78তম স্বাধীনতা দিবসে ভারী বৃষ্টির মাঝেও সান্ধ্যকালীন রক্তদান শিবির সাগরদিঘিতে। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। স্বাধীনতা দিবস উপলক্ষে একই দিনে তিনটে কর্মসূচি হাতে নিল সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। বৃহস্পতিবার সকালবেলায় বাড়ি বাড়ি গিয়ে চারাগাছ বিতরণ করে ট্রাস্টের সদস্যরা এবং সন্ধ্যা নামতেই শুরু হয় সাগরদিঘি বিজয় সরস্বতী ক্লাব প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির। শিবিরে উপস্থিত ছিলেন শিক্ষক সচিন পাল, ট্রাস্টের সভাপতি রাধারানী দাস, সদস্য মজির হোসেন, সুমন শরীফ, মির্জা জজবুল, রাহুল ভকত, বিশ্বজিৎ দাস, সামাদ শেখ সহ অন্যান্যরা। শিবিরে রক্তদান করেন প্রায় 25 জন রক্তদাতা। রক্তদান করেন অ্যাডভোকেট অনিকেত চ্যাটার্জিও। প্রত্যেক রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় সরকারি সার্টিফিকেট। ট্রাস্টের সম্পাদক সঞ্জিত দাস একই দিনে কর্মসূত্রে বাইরে থাকায় তৃতীয় কর্মসূচি হয় সেখানেই। রাত্রিবেলায় বর্ধমান স্টেশনে কিছু ক্ষুধার্ত ব্যক্তিদের মুখে খাবার তুলে দেন। শিক্ষক সচিন পাল জানান, সাগরদিঘি উইনার ট্রাস্টের সদস্যরা যেখানেই থাকুন না কেন, তারা কোনো না কোনোভাবে মানুষের পাশে দাঁড়িয়ে আমাদের সমাজের সমাজমূলক কাজে যে দৃষ্টান্ত তুলে ধরেছেন, সেটি সত্যি অতুলনীয়। অন্যদিকে সম্পাদক সঞ্জীব দাস বলেন, নিজে আজকে এই কর্মসূচিতে থাকতে পারিনি, তবে ট্রাস্টের সকল সদস্যরা যেভাবে কর্মসূচিগুলি সফল করেছে, খুব ভালো লাগছে। অন্যদিকে এখানেও আমরা ছোট্ট একটি কর্মসূচি পালন করেছি। মানুষের পাশে দাঁড়াতে পেরে আমি খুব আনন্দিত। রক্তদাতা অনিকেত চ্যাটার্জিও রক্তদানের পর সকল মানুষের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়ে সকলকে রক্তদানে এগিয়ে আসার জন্য অনুরোধ জানান। সাগরদিঘি থেকে রহমাতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজ 78তম স্বাধীনতা দিবস। সকলকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই স্বাধীনতা দিবসের কথা মাথায় রেখে আজকে আমরা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। জেলার বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলিতে যে রক্ত সংকট, একথা মাথায় রেখে আজকে আমাদের এই শিবির। এই শিবিরে প্রায় 25 জন রক্তদাতা রক্তদান করেছেন। আমি সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে সকল রক্তদাতাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যাদের প্রয়াসে এই রক্তদান শিবির সফল হয়েছে, সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের প্রতিটি সদস্য এবং সদস্যা প্রত্যেককেই আমি ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও এই রক্তদান শিবির করা যাদের ছাড়া অসম্ভব ছিল, লালবাগ ব্লাড ব্যাংক, তারা সুদূর লালবাগ থেকে আমাদের এই শিবির সফল করার জন্য এসেছে, আমি তাদেরও জানাই বিশেষ ধন্যবাদ। আজকের এই স্বাধীনতা দিবসে আমি একটাই কথা বলতে চাই, সকলে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসুন, কারণ রক্তদান মহৎ দান, আপনার রক্ত বাঁচিয়ে তুলতে পারে একটি মানুষের প্রাণ। ধন্যবাদ। আমি সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য রাহুল ভগত।
এই 78তম স্বাধীনতা দিবসে সকল সুধীজনকে জানাই আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এক রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে আমরা আজকের যে স্বাধীনতা দিবস, এই সন্ধ্যাকালীন রক্তদান শিবির আমরা ইউনিক স্টাইলে করে একটা সমাজের কাছে বার্তা দিতে চাইছি যে রক্তের কতটা প্রয়োজন এবং আগামী দিনে প্রত্যেকটা মানুষ আমাদের এই রক্তদান শিবির দেখে উৎসাহিত হয়ে যুব সমাজ এবং প্রত্যেকটা মানুষ যাতে এগিয়ে আসে, সেই কামনা এবং প্রত্যেককে আন্তরিক কামনা জানাই। <clears throat> এবং এই রক্তদানকে মহৎ দান বলার কারণ হচ্ছে, অনেক এই যে আধুনিক চিকিৎসা বিজ্ঞানে অনেক কিছু কৃত্রিম উপায়ে আবিষ্কার করা যায় এবং অনেক অসাধ্য সাধন জিনিস করা যায়, কিন্তু রক্তের আবিষ্কার আজ পর্যন্ত কেউ করতে পারেনি। যে কারণে কোনো রক্তের যদি কারোর প্রয়োজন হয়, তাহলে আমরা আরেক ব্যক্তি যে সুস্থ শরীর, তার কাছ থেকে আমাদের রক্ত নিতে হয়, যে কারণে রক্তদানকে মহৎদান বলা হয়। এবং আমরা দেখে থাকি বিভিন্ন বেসরকারি সংস্থা থেকে রক্ত তুলতে প্রচুর টাকা লাগে এবং তাতে অনেক ক্ষয়ক্ষতির বা এবং রক্তে অনেক পরিমাণ ক্ষতি হতে পারে অন্য, সেই জিনিসগুলো দেখা যায়। যে কারণে আমরা পাড়ায় পাড়ায় রক্তদান শিবির করে থাকি। তো আমরা এই রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে প্রত্যেক মানুষকে বলবো, আগামী দিনে আপনারা এগিয়ে আসুন এবং রক্তদান শিবির সংগঠন করুন। এই স্বাধীনতা দিবসে আমরা এই রক্তদান শিবির করতে পেরে আমরা খুব আপ্লুত এবং আনন্দিত।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি অনিকেত চ্যাটার্জি, এই সংগঠনের একজন মেম্বার।
ধন্যবাদ।